আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আছি ৭০৬ ফেব্রিক্স থেকে সোহেল ভাই। প্রতিদিনের মতো আজকে আপনাদের দেখাবো সুন্দর সুন্দর মাল্টি সিকোয়েন্স করা এবং কি সুন্দর দেখেন রেশমি লেস করা, পুরোটাই রেশমি লেস করা কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, পুরোটাই অল ওভার কাজ। হ্যাঁ, পরেরটা দেখি। আমরা একটা কালেকশন হাইস্ট গেলে 10 থেকে 15 সেকেন্ড করে দেখাবো। এর মধ্যে যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন। সেম ডিজাইন, এটা হলো ফ্রোজা কালার। প্রথমে আমরা পিঁয়াজ কালার দেখাচ্ছি, এরপর আমরা দেখাবো আপনাদেরকে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা আরও সুন্দর, ঠিক আছে? এই যে দেখেন কত ইউনিক একটা কালেকশন ব্ল্যাক কালার। এই যে দেখেন, এগুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এগুলো আশেপাশে আমাদের শপে বিক্রি হয়, অন্য দোকানে বিক্রি হয় 300 থেকে 350 টাকা গজ। আর আপনি এখানে পেয়ে যাবেন তারও অর্ধেক দাম, মাত্র কত ভাইয়া এগুলো?
মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন, মানে কি আর বলবো, চোখ জোড়ানো কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা গজ। আর এত কম দামে ৭০৬ ফেব্রিক্সই সম্ভব, অন্য কোনো দোকানে এত গর্জিয়াস কালেকশন এত কম দামে পাবেন না, এটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি এক বাক্যে। আর পাশাপাশি আমাদের এখানে বিভিন্ন কালেকশন আছে, সেগুলো আপনারা নিতে পারবেন, ঠিক আছে? একদম অল্প প্রাইজে চলে যাচ্ছে আমাদের সব কালেকশন। মানে নতুন বছর একদম অফার চলতেছে, অফারে অফার, অফারে অফার, যেটাই দেখবেন সেটাই অফার। এই যে দেখেন ইয়েলো কালারটা দেখেন কত ইউনিক একটা কালেকশন, মাত্র 150 টাকা গজ। তো এগুলো কালেকশন যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনি বাংলাদেশের 64টা জেলায় থেকে কিনতে পারবেন। দেখেন সবুজটা কত সুন্দর, এই যেটা হলো লাইট সবুজ কালার। তো দেখেন
এখন দেখাবো আফগান,
এখন যেগুলো দেখবেন এগুলো আফগানি কালেকশন। এই কালেকশনগুলো প্রত্যেকটা শোরুমে সেল হচ্ছে 300 থেকে 350, এটাও পেয়ে যাচ্ছেন 150 টাকা মাত্র। তো ভিউয়ার্স, যার যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠায় দেন। এগুলোর সঙ্গে আমরা রোনা সেটিং দিচ্ছি, যারা রোনা সহ নেবেন রোনা নিতে পারেন, রোনার দাম 100 টাকা। এর সঙ্গে ইনারের কাপড় আছে, সেই ইনারের কাপড় 80 টাকা থেকে শুরু করে 180 টাকা পর্যন্তও আছে। তো আপনি যার যেটা ভালো লাগবে আপনি নিতে পারেন, কম দামি ইনারও নিতে পারেন, বেশি দামি ইনারও নিতে পারেন। তো যার যেটা ভালো লাগবে সেটাই দেখাবেন। ওটা মনে হয় দেখাইছে ওই ডিজাইনটা, আচ্ছা যাই হোক,
এটা আরেকটা,
একই ডিজাইন, আচ্ছা যাই হোক, এটা দেখো। আমাদের এখানে দুইটা কালেকশন দেখাইছি আপনাদেরকে, একটা হলো আফগানি কাজ করা আর একটা হলো রেশমি সুতার কাজ করা মাল্টি সিকোয়েন্স, ঠিক আছে? এই যেগুলো আফগান, এগুলো কালেকশনে আপনি অন্য কোনো শপে গেলে 350 থেকে 350 টাকা করে নেবে। দেখেন কত সুন্দর কাজ করা, কাচচুপির মতো কাজ করা, ঠিক আছে? এরকম কাচচুপির কাজ করা আপনি এত অল্প প্রাইজে পাবেন না। এগুলোর সাথে রন্না সেটিং করা আছে, আমি বারবার বলে দিচ্ছি। আর যারা অর্ডার করবেন কাপড়ের টাকা আগে দিতে হবে না, আগে শুধু আপনারা ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিলে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। জাস্ট দেখেন কত সুন্দর ডিজাইনগুলো।
যে হোয়াইট কালারটা দেখেন, হোয়াইট কালারটা আরো সুন্দর হবে।
হোয়াইটটা তো আরও অস্থির, জাস্ট কাজগুলো দেখেন, এত অস্থির কাজ পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা গজ।
একদম পিটানো কাজ, ওটার কোনো চান্স নেই, এই দেখেন ওটার কোনো চান্স নেই।
হ্যাঁ, একদম সেলাই করে বসানো আছে, দেখতে পাচ্ছেন এখানে কোনো আঠার কাজ নেই, ঠিক আছে, যা দেখবেন সব সুতার কাজ। তো ভিউয়ার্স দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের 64টা জেলা থেকে আপনারা এই কাপড়গুলো নিতে পারবেন, ঠিক আছে। আমাদের কাছে আর বেশি নাই, দুইটা তিনটা কালেকশন আছে, এটা দেখায় আমরা শেষ করে দেবো। তার আগে আমরা বলতে চাই, যারা আমরা শপে আসতে চান, সরাসরি আমাদের শপে যারা আসতে চান, আমি শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। বগুড়া রেলওয়ে হকার্স মার্কেটের পশ্চিমে রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নাম্বার 44-45, দোকানের নাম হলো স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স। তো যারা আমাদের দোকানে আসতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের নিত্য নতুন কালেকশন চলে আসছে, ঈদ কালেকশন, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যেগুলো আমাদের রিজনেবল প্রাইজে দেওয়া আছে, এটা দেওয়া আছে মনে হয় 220 টাকা, এগুলো মনে হয় দেওয়া আছে 300 টাকা। তো যার যেটা ভালো লাগবে, যার শুধু অর্ডার করুন আর নিয়ে নিন। আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।